লাস্ট কয়েকদিন একটু ব্যস্ততার মধ্যেই সময়টা যাচ্ছে, that's why আপনাদের সাথে একদমই রেগুলার ভিডিও শেয়ার করা হচ্ছে না। বাট ইয়া, এখন থেকে কিন্তু আমি রেগুলার ব্লগ আপলোড করবো। এই কয়েকদিন জাস্ট একটু রেস্ট নিয়েছি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটা রেগুলার ব্যাচেলার লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করেছি অনেক সকালবেলা। আমি জানি না আজকে খুব তাড়াতাড়ি আমার ঘুমটা ভেঙে গেল, তো ভাবলাম যেহেতু ঘুম ভেঙে গেছে আর শুয়ে না থাকি, এমনিতে আমি আমার রুটিনটা চেঞ্জ করতে চাচ্ছি। আর এখানে আমি কিচেনে চলে আসলাম আমার সকালবেলা ব্রেকফাস্ট অলসো আমার চাটা বানানোর জন্য। অ্যান্ড কিচেনে এসে দেখি যে আমার চা পাতা শেষ, পরে এটাকে আমি আবার রিফিল করে নিলাম। আর আমার একটু চা কফির নেশা আছে, যারা আমাকে রেগুলার ফলো করেন তারা তো জানেনই। সো সকালবেলার চা অ্যান্ড সন্ধ্যা বা বিকালবেলার চাটা না হলেই না, মানে যদি সারাদিন খুব কম চা খেয়ে থাকি সেটা হচ্ছে আমার দুই বেলা চা, যেটা সকালবেলা অ্যান্ড সন্ধ্যাবেলা এটা লাগে। একদম খালি পেটে যেহেতু আমি চাটা খেতে পারবো না, গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে যাবে, তাই ভাবলাম যে এটাকে একটু ব্রেকফাস্টের মতো করে ফেলি। সো আমি ব্রেড নিয়ে নিলাম, ব্রেডটা কিন্তু আমি হালকা টোস্ট করে ফেলছি, বাট টোস্টটা বোঝা যাচ্ছে না, খুবই লাইট, মানে জাস্ট হালকা একটু গরম করেছি। সো এটার সাথে আমি এখন চাটা খাবো। আর এটাই হচ্ছে আমার আজকের সিম্পল অ্যান্ড মানে কি বলবো একদমই শর্টকাটে ব্রেকফাস্ট। সো এই তো ব্রেকফাস্টটা এখন করবো আর আরাম করে ব্ল্যাঙ্কেটের নিচে বসে বসে চাটা এনজয় করবো। চাটা খুবই মজা হয়েছিল বাই the way. আর এখন আপাতত আমার তেমন কাজ নাই, বাট আজকে আমাকে বাজার করতে যেতে হবে। গত ব্লগে আপনারা দেখেছেন আমি জাস্ট সবজি বাজার করে চলে আসছি, বাট আমার বাসাতে একদমই মাছ নাই, সো আমি আজকে মাছও কিনতে যাব। আর এখন আপনাদের সাথে আমার একটা গিফট শেয়ার করছি, যেটা আমাকে আমার একটা বেস্ট ফ্রেন্ড দিয়েছে, আর এটা আমার খুবই দরকার ছিল। এর আগে আমার একটা ছিল, বাট ওইটা সামহাও নষ্ট হয়ে গেছে। সো এবারও আমি একটা গিফট পেয়ে গেলাম। আর দরকারি জিনিস গিফট পেলে না খুব ভালো লাগে। আর এটা এখন আমার জন্য অনেক বেশি দরকারি সেটা বললাম, কারণ হচ্ছে আমি আবারও জিম জয়েন করতেছি অ্যান্ড জিমের মধ্যেই নেকব্যান্ড ছাড়া আমি একেবারেই অচল। আর আমার কিন্তু মাঝখানে মোটামুটি 4-5 মাসের গ্যাপ পড়ে গেছে জিমে। তো আমার হচ্ছে 2025-এর ফার্স্ট প্ল্যান ছিল যে আমি আবারও জিম জয়েন করব। অ্যান্ড জিম করলে না খুব বেশি এনার্জেটিক লাগে, যেটা আমার এখন খুব বেশি দরকার। এখন কাজের প্রেশারও বেশি পড়বে, সো সবকিছু মিলিয়ে ভাবছি যে আবার জিম জয়েন করবো। আর বাই the way যখন যা করি সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হবেই, সো তখন এটা তখন শেয়ার করা যাবে। আর এই তো এখন হচ্ছে গিয়ে আমি কিছু শশা খাবো। শশা বলেন বা ক্ষীরা বলেন, এই দুইটা জিনিসই আমার অনেক বেশি পছন্দ। আমার বাসাতে না টমেটো এই শশা মানে অল টাইম থাকবে, মানে শশা টমেটো না থাকলে মনে হয় যে আমার বাসাতে কিছু নাই, এরকম একটা ব্যাপার। কারণ এই দুইটা জিনিস আমি অনেক বেশি খাই। অলসো ভাতের সাথে প্রত্যেক দিনে আমার একটু সালাদ লাগে, that's why টমেটোটা যদিও আমি এরকম কাঁচা খেতে পারি না, ভাতের সাথে খেতেই পছন্দ করি, বাট শশা প্রত্যেক দিন আমি 2-3টা করে খেয়ে ফেলি, শশা বলেন বা ক্ষীরা বলেন। সো এর মাঝখানে আর তেমন কিছু ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে গিয়ে সন্ধ্যা হবার একদম আগ মুহূর্তের একটা ভিডিও, একটু অন্ধকার লাগছে কারণ সিঁড়ির লাইটগুলো জ্বালা নাই। আর এখন আমি যাচ্ছি বাজার করতে, টুকটাক যা যা লাগে কেনাকাটা করার জন্য। সো প্রথমে চলে আসছি আমি মাছ বাজারে। এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের মাছ বাজার। এখান থেকে আমার বেশিরভাগ সময় মাছ কিনা হয়, কারণ এখানে জ্যান্ত মাছটা একটু বেশি পাওয়া যায়।
অনেকগুলো মাছ ছিল যেগুলো এরকম সাজায় রাখছিল, বাট আমার না এখান থেকে মাছ কিনতেই ভালো লাগে, মানে খুব স্যাটিসফ্যাকশন লাগে যে না মাছটা নড়তেছে, তার মানে মাছটা একটু জীবিত আছে বা একটু তাজা আছে। তাই আমি সব সময় একদম নিজে এসে দেখে শুনে জীবিত মাছ কিনি, এটা আমার মানে খুব সেলফ স্যাটিসফ্যাকশন কাজ করে আর কি। যাই হোক, এখানে আমাকে কয়েকটা মাছ দেখাচ্ছিল, আমি একটা রুই মাছ নিব। সো এটার ওজন ছিল মোটামুটি 2.5 কেজির মতো। সো আমি আরেকটু ছোটোর দিকে যাচ্ছিলাম, লাইক 2 কেজির মতো, বাট দেখলাম যে ছোটো সাইজের তেমন নাই, তাই ভাবলাম যে ঠিক আছে ওইটাই নেই। অ্যান্ড নিয়ে আমি কাটাতে দিয়ে দিলাম। আর যেহেতু সবসময় এক দোকান থেকে নেওয়া হয়, সো দোকানদার ভাইয়ারাও জানে যে মাছ মাংস ধুতে আমার একটু প্রবলেম হয়, আমি পারি না বা আমি এটা পারলে হয়তো আর খেতে পারবো না, এরকম একটা ব্যাপার। তাই ভাইয়ারা একদম সুন্দর করে ধুয়ে আমাকে সুন্দর করে প্যাকিং করে দিয়ে দেয় আর কি। বাসায় আসার পর আমার আর তেমন হ্যাসেল হয় না, জাস্ট আমি আরেকটা হালকা পাতলা ধোয়া দিয়ে আমি প্যাকিং করে ফেলি। আর এই তো বাসায় চলে আসলাম। আসার সময় আমি একটু স্বপ্নেও ঢুকেছিলাম অ্যান্ড স্বপ্ন থেকে আমার টুকটাক কিছু স্ন্যাক্স আইটেম লাগতো। স্বপ্নে গিয়েছিলাম মেইনলি আমার ফ্রোজেন পরোটা শেষ হয়ে গেছিলো, সো পরোটাটা কেনার জন্য। বাট এই তো এইগুলো দেখে তো না কিনে পারা যায় না, সো টুকটাক একটু স্ন্যাক্স আইটেম নিয়ে আসলাম। আর হচ্ছে গিয়ে শ্রেডেড মজারেলা চিজটা নিয়ে আসলাম, কারণ চিজ অনেক কাজে ইউজ করা যায় অ্যান্ড আমি যদি পাস্তা বানাই তাহলে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে চিজটা অনেক বেশি লাগবে। চিজ অ্যাকচুয়ালি এমন একটা জিনিস ফ্রিজে পড়ে থাকলে ক্ষতি নেই, যে কোনো কাজে ইউজ করা যাবে, সেজন্যই নিয়ে আসলাম। আর এই যে সেই জিনিস যেটা কেনার জন্য স্বপ্নে গিয়েছিলাম আর এত কিছু কিনে নিয়ে চলে আসলাম। আরও আমি শাকও কিনেছি, কারণ আমার অনেক দিন ধরে হচ্ছে কি খুব শাক খেতে ইচ্ছে করতেছে। আর বাসার মধ্যে এত বেশি রিচ ফুড খাওয়া হয়েছে আর আম্মু এত বেশি মাছ মাংস খাওয়া হয়েছে যে এখন মাছ মাংস খাওয়ার প্রতি কোনো মানে আগ্রহই নাই, সেই জন্য আমার খুব শাক খেতে ইচ্ছে করতেছিল, তাই নিজে একদম বেছে বেছে লাল শাক নিয়ে আসছি। আর এখানে টমেটো নিয়ে আসছিলাম, কারণ টমেটো শেষ হয়ে গেছিলো। এখানে আমি একদম 2 আটি লাল শাক নিয়ে আসছিলাম, 2 আটি রান্না করে দিলে আমার একদম দুবেলা চলে যাবে। বাই the way আমি কিন্তু শাক অনেক বেশি পরিমাণে খাই, মানে রান্না করার পর না শুধু শুধুই অর্ধেক শাক খেয়ে ফেলি, কারণ শাকসবজি আমার খুব বেশি পছন্দ। আমি এটা বারবারই বলি, মাছ মাংস দেখে আমার শাকসবজি অনেক বেশি পছন্দ। আর বাসায় চালও শেষ হয়ে গেছিলো, তাই চাল নিয়ে আসলাম। মেইনলি আমি যে বস্তাটা কিনি ওই বস্তাটা অ্যাভেলেবেল ছিল না, মানে যে চালের বস্তাটা কিনি, তো সেই জন্য হচ্ছে আমি আপাতত এখানে 5 কেজি চাল নিয়ে আসছি। অ্যান্ড এটা আমি নিচে রেখে আসছিলাম, দারোয়ান আঙ্কেলকে বলছিলাম যেন উঠায় দেয়, পরে আঙ্কেল উঠাই দিল আর কি।
আর আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যে চালের বস্তাটা কিনি ওইটা মোস্ট প্রবাবলি 20 কেজি আর 25 কেজির একটা বস্তা বাসমতি চালের, মানে বাসমতির মামাতো ভাই বা চাচাতো ভাই এরকম কোনো একটা চাল হবে আর কি, নামটা আমি এক্সাক্ট মনে নেই, বাট চালটা খুবই ভালো।
আর ওই চালটা এক বস্তা শেষ করতে আমার মোটামুটি 6-7 মাস লেগে যায়। সো লাস্ট যে চালের বস্তাটা ছিল এটা অলমোস্ট 5 মাস না জানি 6 মাসে শেষ হয়েছে, যেহেতু মাঝখানে আম্মুরা এসেছিল, সো প্রতিদিনই রান্না করা হয়েছে, that's why, otherwise আরও বেশি যেত। সো এই হচ্ছে আমার চালের আত্মকাহিনী। আর আজকে বাইরে অনেক বেশি ঠান্ডা ছিল, সো ঠান্ডা দিয়ে বাসায় আসার পর অনেক বেশি মাথা ব্যথা করতেছিল, that's why আমি এখন একটু চা বানিয়ে নিলাম। আর সন্ধ্যার চা না হলেই তো না। আর বাসায় আসার পরও কিন্তু আমি অনেকগুলো কাজ করেছি, সবগুলো বাজার গুছিয়েছি। আর বাজার গুছানো অনেক প্যারার একটা কাজ। যখন বাপি বাজার নিয়ে আসে আম্মু গুছাতে দেখি আম্মুকে, তখন খুব ভালো লাগে, ভিডিও করতে খুব ভালো লাগে, বাট নিজে যখন গুছাই তখন ভিডিও করতে ভালো লাগে না, গুছাতেও ভালো লাগে না, এই হলো অবস্থা।
আর এটা হচ্ছে রাতের ভিডিও। আমি কিন্তু দুপুরবেলা খেয়েছিলাম বাহিরের খাবারই, অ্যান্ড রাতের বেলা হচ্ছে কি এখন আমি রান্না করব একদম শাক লতা পাতা টাইপের কিছু খাবার। অনেকদিন ধরে আমার বেগুন ভর্তা খেতে ইচ্ছে করতেছিল, সো আজকে হচ্ছে লাল শাকের পাশাপাশি ডালের পাশাপাশি আমি একটু বেগুন ভর্তাও বানাবো একদম ঝাল ঝাল করে। সো ডাল অলরেডি আমি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি শাকটা যেভাবে রান্না করি সেটাই শেয়ার করতেছিলাম। আর আমি না খুবই ইজি ওয়েতে শাক রান্না করি, মানে মনে হয় এটাই শাকের recipe, but I don't know, আমার কাছে মনে হয় যে আমার শাকের রেসিপি খুবই ইজি। আমি জাস্ট তেলের মধ্যে রসুন আর হচ্ছে কি কাঁচামরিচ দিয়ে দিই, দেন শাকটা দিয়ে জাস্ট হালকা পাতলা যখন নরম হয় তখন নামায় ফেলি। খুব বেশি চুলার হিটে রাখি না, ঢাকা দিয়ে শাকটা ভাজি করি না, এতে করে শাকের কালারটা খুব ভালো থাকে। আর এই যে আমার শাক রান্নার ডান। আর বাই the way শাকের মধ্যে কিন্তু আমি কখনোই পেঁয়াজ ইউজ করি না, আপনারা শুধু রসুন দিয়ে শাকটা রান্না করে দেখবেন, অনেক বেশি মজা লাগবে। তো রান্না বান্না শেষ, এখন হচ্ছে আমি মজা করে ভাত খাবো। আর অনেক বেশি রুচি লাগতেছিল, যেদিন শাকসবজি রান্না করি নিজের হাতে, মানে খুব বেশি মজা লাগে, রুচি লাগে খাওয়ার জন্য। আর এই তো এই হচ্ছে আমার বেগুন ভর্তা। বেগুন ভর্তা আমি অনেকটুকু রান্না করেছি, শাকও আমি অনেকটুকু রান্না করেছি, কারণ এটা আগামীকালকে আমার আরামসে চলে যাবে। আর বাই the way next ব্লগটা কিন্তু কেউ মিস করবে না। নেক্সট ব্লগে আমি আমার বাসার জন্য টুকটাক কেনাকাটা করব, মানে আমার ঢাকার ফ্ল্যাটের জন্যই আমি ভাবছি আমার রুমের থিমগুলো একটু চেঞ্জ করব। সো ওই অনুযায়ী আমি অনেক কিছু কেনাকাটা করব, সো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। সো নেক্সট ব্লগটা কিন্তু মিস করা যাবে না। আর ভাত খাওয়ার পরপর শীতকাল হোক বা গরমকাল হোক, আমার একটু ঠান্ডা খেতে ভাল লাগে, what ever সেটা কোল্ড ড্রিঙ্কস হোক বা আইসক্রিমই হোক। আর বাসাতে যেহেতু আইসক্রিম সবসময় থাকে, আর এই আইসক্রিমটা তো আমার অল টাইম ফেভারিট নাওএডেজ, এটা আমি অনেক বেশি খাই। সো আইসক্রিম খেয়ে নিলাম। আর এই যে দেখেন আমি কোন একটা ওয়েদার আইসক্রিম খাচ্ছি, গলার অবস্থা এই জন্যই 12টা বাজে, বাট don't care, আমাকে আইসক্রিম খেতেই হবে, কারণ এটা আমার অনেক বেশি পছন্দ। বাহিরে অনেক কুয়াশা ছিল, এটাই আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছিলাম। আর এখন হচ্ছে গিয়ে আমি আমার কাজ নিয়ে বসবো অ্যান্ড কাজ কমপ্লিট করে একটা মুভি দেখে ঘুমায় যাবো। আর মুভি দেখার সময় তো অবভিয়াসলি আমি যত খাবারই খাই, পেটে যতই ক্ষুধা না থাকুক, আমাকে কিছু চাবাইতেই হবে। সো এই চিপসটা ছিল, এই চিপসটা আমি for the first time try করতেছি, তাই আমি ভাবলাম যে ভিডিও করি একটু। সো চিপসটার টেস্ট আমার কাছে অ্যাজ ইউজুয়াল পটেটো ক্র্যাকার্সের মতোই লাগছে, বাট ইয়া খুব মাইল্ড ছিল টেস্ট অ্যান্ড মজা লাগছে। সো চিপস খেতে খেতে আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি। সো আজকে এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে please like, comment and subscribe করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।